JNVST 2025 18ই জানুয়ারি জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার প্রস্তুতি পর্ব চলছে। জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার জন্য last time suggestion Shah publication থেকে যে বইটি প্রকাশিত হয়েছে সেই বইয়ে আমরা আগের ক্লাসগুলোতে দেখে নিয়েছি সলভ করা প্রবলেমগুলো, বাংলা অনুচ্ছেদ দেখেছি, অঙ্ক আমরা দেখছি যে টপ 50 50টি ভেরি ভেরি ইম্পর্টেন্ট সমস্যা আমি রেখেছি এই বইতে। তার মধ্যে আজকে 34 দাগ থেকে আমরা কয়েকটি সমস্যা সমাধান করব। আজকে আমরা 5টি সমস্যা সমাধান করব, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সহজ সরল এবং বেশ গুরুত্বপূর্ণ। তাহলে দেখা যাক সমস্যাগুলি। 34 দাগে কি আছে দেখো। কিছু টাকার মধ্যে থেকে কিছু সংখ্যক 10 টাকার মুদ্রা সরিয়ে নেওয়া হলো, তার দ্বিগুণ সংখ্যক 2 টাকার মুদ্রা ও সমসংখ্যক 4 টাকার মুদ্রা যোগ করা হলো। এখানে তো 4 টাকা অ্যাকচুয়ালি হয় না, কিন্তু এখানে আমি অঙ্ক করার জন্য করেছি। তাতে দেখা গেল 22 টাকা কম হচ্ছে। কতগুলো 10 টাকার মুদ্রা সরানো হয়েছে? আচ্ছা বেশ, এই ধরনের অঙ্ক কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক হয়। আমাদের নিশ্চিত নবোদয় বইয়েও তোমরা দেখেছো এই ধরনের সমস্যা। এবার দেখো অঙ্কটা কিভাবে করব, যে যদি একটা 10 টাকার নোট, একটা 10 টাকার নোট তুমি সরিয়ে নাও, কমলো কত? 10 টাকা কমে গেল, তাহলে 10 টাকা কমবে। তার বিনিময়ে তুমি কি করছো, দ্বিগুণ সংখ্যক 2 টাকার মুদ্রা, তাহলে দুটো 2 টাকার মুদ্রা তুমি রাখছো, অর্থাৎ 4 টাকা রাখছো। আবার সমসংখ্যক 4 টাকার মুদ্রা রাখছো, সমান সংখ্যক 4 টাকা, মানে একটা 4 টাকার মুদ্রা রাখছো, সমান সমান 8 টাকা, এই 4 টাকা। তাহলে আলটিমেটলি তোমার এইটা বাড়ছে, এটা বাড়ছে। তুমি যখন রাখছো সেই জায়গাতে তখন 8 টাকা বেড়ে যাচ্ছে, তাহলে কমছে কত? 10 টাকা, বাড়ছে কত? 8 টাকা। আলটিমেটলি বাড়লো না কমলো? তোমার কাছ থেকে 10 টাকা আমি নিলাম, তোমাকে আমি 8 টাকা দিলাম, তাই তো? তাহলে আমার আলটিমেটলি 2 টাকা কমে গেল, 2 টাকা কমে গেল। তাহলে এইবার এই পর্যন্ত বোঝার পরে আমরা কি করব, আমরা দেখলাম যে একটা 10 টাকার নোট সরিয়ে নিলে আমার 10 টাকা কমছে না, কমছে 2 টাকা। তাহলে 22 টাকা কমতে গেলে কত হচ্ছে? 11টা 10 টাকার নোট সরাতে হচ্ছে। এটা সঠিক উত্তর হবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট সমস্যা কিন্তু। এবার আসবো পরবর্তী সমস্যা। 15 টাকা 20 টাকার যত অংশ, অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, একটু ছোট্ট অঙ্ক কিন্তু ভালো। 150 টাকার 150 কত টাকার তত অংশ? তাহলে 20 টাকার কত অংশ? 15 টাকা, 15/20 এত অংশ। এই জায়গাটা বোঝো। তাহলে 5 দিয়ে কাটলে 3/4 অংশ। এই এবার 150 টাকা, 150 কত টাকার কত অংশ? এক্স টাকার মনে করি,
আচ্ছা ঠিক আছে,
এক্স টাকার 3/4 অংশ সমান সমান 150 টাকা। তাহলে
তোমার নাম লিখতে হবে তাই?
এক্স ইকুয়াল টু 150 বাই 3/4, তাহলে এখানে 5,
আচ্ছা ঠিক আছে, আজকে আমি বাড়ি আসবো, আমি তখন নিয়ে নেবো।
200 টাকা। তাহলে এখানে 200 টাকা সঠিক উত্তর হবে। এবার দেখব আমরা 38 দাগের সমস্যা। স্রোতের অনুকূলে 96 কিলোমিটার পথ যেতে 4 ঘন্টা সময় লাগে, কিন্তু ফিরে আসতে 12 ঘন্টা সময় দরকার। স্রোতের গতিবেগ নৌকার গতিবেগের কত অংশ? এই যে সমস্যাটি আমরা পেলাম, এই সমস্যাটির জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষায় যদি আসে তাহলে মনে করবে অধিকাংশ স্টুডেন্ট এই ধরনের সমস্যার সাথে পরিচিত থাকে না, কিন্তু তুমি সেটা করবে না। ভেরি ভেরি ইম্পর্টেন্ট সমস্যাটিকে সমাধান করার কৌশলটা শিখে নাও। স্রোতের গতিবেগ বিষয়টা বোঝো, স্রোত এইদিকে বয়ে চলেছে, তোমার নৌকাও যদি এইদিকে যায় তখন কি হবে বলো তো? এই স্রোত তোমার নৌকাটাকে একটু বেশি গতিতে এগিয়ে নিয়ে যাবে, সামনের দিকে, সামনের দিকে এগিয়ে যাবে। আর যদি সেই সময় নৌকাটা এইভাবে উল্টো দিকে যায়, তাহলে নৌকার ধরো 1 ঘন্টায় নৌকা যদি 10 কিলোমিটার যেতে পারে, তার থেকে স্রোত খানিকটা পেছন দিকে ঠেলে নিয়ে যাবে। অর্থাৎ নিজের যা গতিবেগ তার থেকে কম গতিবেগে এইদিকে চলতে থাকবে। এই যে পরিস্থিতিটা তৈরি হলো, এক্ষেত্রে আমরা বলতে পারি কি, এই ক্ষেত্রে আমরা এটা বলতে পারি যখন অনুকূলে যায়, অনুকূল বলতে একই দিকে, দুটো একই দিকে গেলে অনুকূল বলে। তাহলে অনুকূলে এখানে লেখো, অনুকূলে, অনুকূলে যখন যাবে তখন স্রোতের গতিবেগ আর নৌকার গতিবেগ দুটো যোগ করে যা হবে সেই বেগে সে চলতে থাকবে। আর প্রতিকূলে কি হবে, প্রতিকূলে নৌকার গতিবেগ মাইনাস স্রোতের গতিবেগ। স্রোত যদি কম না হয় তাহলে তো নৌকা এগোতেই পারবে না, স্রোত যদি বেশি হয়ে যায় তাহলে তো নৌকাটাকে এইদিকে ঠেলে নিয়ে চলে যাবে, এইদিকে এসে যেতে পারবে না, ক্রমশ সেই দিকে চলতে থাকবে, পেছন দিকে চলবে। তাই নৌকার গতিবেগটা বেশি হয়, স্রোতের গতিবেগটা খানিকটা কম হয়। এবার দেখো 96 কিমি পথ যেতে 4 ঘন্টা সময় লাগছে। প্রথম লাইনটা পড়ো যে 96 কিমি পথ যেতে 4 ঘন্টা সময় লাগে, তাহলে 1 ঘন্টায় কতটুকু যাচ্ছে? 96 ভাগ 4, 4 দুগুণে 8, 1 16, 4 4 16, 1 ঘন্টায় 24 কিমি যাচ্ছে। আর যখন ফিরে আসছে তখন তার 12 ঘন্টা সময় লাগছে। তাহলে 96 কিমিকে 12 দিয়ে ভাগ করো, 8 12 96, 8 কিমি যাচ্ছে। তাহলে 12 ঘন্টায় 96 কিলোমিটার পথ সে আসছে, তাহলে 1 ঘন্টায় আসছে 8 কিলোমিটার। এইবার বিষয়টা কি আছে, এই যে যখন যাচ্ছে তখন 24 কিলোমিটার পথ যাচ্ছে 1 ঘন্টায়, অনেক দূর চলে যাচ্ছে, আর ফেরার সময় 1 ঘন্টা অল্প অল্প করে ফিরছে। অর্থাৎ এই যাওয়ার সময়টাতে এখানে আর একবার দেখাই, যাওয়ার সময়টাতে স্রোত যেদিকে ছিল নৌকা সেদিকে ছিল। আমি ধরে নেব স্রোতের গতিবেগ এক্স কিলোমিটার পার ঘন্টা আর এটা ওয়াই কিলোমিটার পার ঘন্টা। তাহলে নৌকা 1 ঘন্টায় ওয়াই কিলোমিটার পথ, আচ্ছা এইটারে এক্স ধরো, স্রোতকে এক্স ধরো, ওই নৌকাকে এক্স ধরো, স্রোতকে ওয়াই ধরো। তাহলে কি হচ্ছে যে যখন যাচ্ছিল তখন 1 ঘন্টায় কতটুকু সে যাচ্ছিল, 1 ঘন্টায় যাচ্ছিল X plus Y kilometre, X plus Y kilometre সে যাচ্ছিল। আর যখন ফিরে আসছিল তখন কি করছিল যে এক্স থেকে ওয়াই কে বিয়োগ করে দিচ্ছিল। এই এক্স প্লাস ওয়াই যেটা 1 ঘন্টায় গেছিল সেটা কিন্তু 24 কিলোমিটার গেছিল, তাহলে এটা সমান সমান 24। আর ফেরার সময় 1 ঘন্টা কতটুকু করে আসছিল, 8 কিলোমিটার করে, এটা সমান সমান 8। এইবার আমার সবশেষ সমীকরণ গঠন করে ফেলেছি। এই সমীকরণটা গঠন করার পর এর সমাধান করতে পারলেই সমস্যার সমাধান হয়ে যাবে। এবার সমাধানে আসি, এটাকে প্লাস করে দাও, এক্স আর এক্স যোগ করলে 2x হয়, ওয়াই ওয়াই মাইনাস প্লাসে কাটা যায়, সমান সমান 32 হয়, এক্স ইকুয়াল টু 16 হয়। তাহলে এক্স মানে নৌকার গতিবেগ, আর ওয়াই কত, ওয়াই হচ্ছে ওয়াই ইকুয়াল টু কত হচ্ছে এক্স প্লাস ওয়াই সমান সমান 24, 24 মাইনাস 16, তাহলে 8 কিলোমিটার। তাহলে এখানে চেয়েছে কি স্রোতের গতিবেগ নৌকার গতিবেগের কত অংশ, এটা স্রোতের গতিবেগ, এটা নৌকার গতিবেগ, সমান সমান 1/2 অংশ, 1/2 স্রোতের নৌকার গতিবেগের কত অংশ। এখানে সব গুণ দিয়ে করা হয়েছে, গুণ দিয়ে করলে কি হচ্ছে 1/2 গুণ হবে না, 1/2 অংশ হবে। এখানে অংশ করে দাও, এটা অংশ হবে, সবকটা অংশ করতে হবে এখানে। গুণ করলেও তো একই তো হয়, হ্যাঁ তাই তো।
তাহলে তো গুণ থাকলে অসুবিধা নেই, আছে এখানে অংশ দিয়ে, কিন্তু তুমি গুণ করলেও কোনো অসুবিধা নেই এখানে, তাহলে 1-এর 2 গুণ, এটা সঠিক অ্যান্সার হচ্ছে। এবার আসবো আমরা 39 দাগের যে সমস্যাটি পাচ্ছি সেটাতে কি আছে দেখি। তাহলে স্রোতের অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট ছিল, তোমরা দেখে নিয়েছো, এই ধরনের সমস্যা আসলে আশা করি পারবে। একটি বর্গক্ষেত্রের কর্ণের 8 গুণ অপর একটি বর্গক্ষেত্রের কর্ণ হলে তাদের ক্ষেত্রফলের অনুপাত কত? আচ্ছা, একটা বর্গক্ষেত্রের কর্ণ মনে করি এ রুট টু, এর 8 গুণ, এ রুট টুর 8 গুণ, অর্থাৎ 8 এ রুট টু। আচ্ছা, এইটা যার কর্ণ তার ক্ষেত্রে বাহু কত? এ, আর এইটা যার কর্ণ তার বাহু কত? এ, এইট এ। তাহলে এটার ক্ষেত্রফল কত? এ স্কোয়ার, এটার ক্ষেত্রফল কত? 8 এ স্কোয়ার সমান সমান 64 এ স্কোয়ার। অনুপাত করো, 64 A square is to A square, A square A square কেটে যায়, 64 is to 1। এখানে 64 is to 1, এটা প্রিন্টিং মিস্টেক আছে, 64 is to 1 এটা হবে। তাহলে বর্গক্ষেত্রের কর্ণ কি? বাহু রুট টু। এই সূত্রটা জানা থাকলে তোমার এই অঙ্কটা এইভাবে চিন্তা ভাবনা করে এগিয়ে আসলে সমস্যা সমাধান করা একদম ইজি হয়ে যাবে। যাব পরবর্তী সমস্যা 49 দাগে, বেস্ট 50। দেখো আমি বেস্ট 50 থেকে 49 দাগের সমস্যাটি করছি। দুটি সংখ্যার গড় 14, বেশ, দুটি সংখ্যার মধ্যে পার্থক্য 2 হলে ওদের অনুপাত কত? আচ্ছা, গড় যদি 14 হয় তাহলে সমষ্টি কত? 14 দুগুণে 28। আচ্ছা, দুটি সংখ্যার পার্থক্য হচ্ছে 2, তাহলে একটা ছোট একটা বড়, তাহলে সেক্ষেত্রে ছোট সংখ্যাটি কত? ছোট সংখ্যা হচ্ছে এদের যে সমষ্টি 28, তার থেকে পার্থক্যকে বিয়োগ করে 2 দিয়ে ভাগ করো, তাহলে 13। আর বড় সংখ্যাটি কত? এদের যে সমষ্টি তার সাথে পার্থক্যকে যোগ করে দিয়ে 2 দিয়ে ভাগ করো, তাহলে 15। তাহলে অনুপাত হবে 13:15, 13:15, এটাই হবে তাদের অনুপাত। এই যে ছোট্ট একটা অঙ্ক কিন্তু very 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 important সমস্যা ছিল। জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষাতে এই ধরনের সমস্যা তোমরা আসতে দেখে থাকো এবং এবছর আসার সম্ভাবনা রয়েছে। খুব ভালো করে প্র্যাকটিস করে যাও। আমাদের যে বইয়ের থেকে আমরা সমাধান করছি, এই টপ 50 করা হয়ে গেল, এরপর টপ 250 অর্থাৎ 250টি সমস্যার সমাধান পরবর্তী ক্লাসে আমরা শুরু করে দেব। এই যে সমস্যাগুলি এই বইতে তোমরা পাচ্ছ, এই সমস্যাগুলির সমাধান করলে অঙ্ক, বাংলা, ফিগার কোনো কিছুতে তোমার আনকমন থাকবে না, তুমি 100% কমন পাবে বলে আমি বিশ্বাস করছি। বই পিডিএফ, অনেকে বলছো যে স্যার বই পেপারের বই চাই, পিডিএফ বই পাবে। পিডিএফ বইয়ের জন্য যোগাযোগ করবে 9932224569 এই নম্বরে। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।